আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই কন্টেন্ট ক্রিয়েটর, উনি সাইমন একজন ছোট্ট বাবু ভাইরাল, ওনার জন্য 10 লক্ষ টাকা রেডি করেছেন চিকিৎসার জন্য। আসলে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই জন্যই এটা খুবই একটি ভালো কাজ যে ওনাকে ছাড়া এতগুলি টাকা একসাথে করা কারো কন্টেন্ট ক্রিয়েটরের পক্ষে সম্ভব নয় হয়তো। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই যে কাজটি করেছেন খুবই অত্যাধিক একটি ভালো কাজ করেছেন। আমরা হয়তো কন্টেন্ট ক্রিয়েটার হতে পারি নাই, আমরা হয়তো ওনাদের পিছনেই আছি, চেষ্টায় আছি আমরা হওয়ার জন্য। তবে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে সাইমন যে ছোট্ট বাবুটি, তার চিকিৎসার টাকা আপনি সংগ্রহ করে দিয়েছেন, তাকে দেশের বাইরে পাঠাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাকে সর্বশেষ ধন্যবাদ জানিয়ে আপনাকে ছোট করতে চাই না। আপনি যে কাজটি করেছেন বিশ্বের বুকে খুব ভালো একটি কাজ করেছেন। আপনাকে আমি আর ধন্যবাদ দিয়ে ছোট্ট করতে চাই না। যে কাজটি করেছেন সেটা সারা বিশ্বে আপনাকে দেখে নেবে, আপনি কত একজন ভালো মনের মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।